সম্মানিত দিনী ভাই ও বোনেরা, অনেক সময় দেখা গেছে গৃহপালিত পশু, লালিত পালিত অনেক পশু আছে যেগুলো আমাদের অনেক কাজে লাগে। তো ওই পশুগুলো আমাদের বাধ্য থাকে না, আমাদের বশে থাকে না। তো এই পশুদেরকে, গৃহপালিত প্রাণীদেরকে আপনার বশে থাকার জন্য যে কাজটা আপনি করতে পারেন, তাকে বশ করার জন্য, আপনি যেদিকে নেবেন সেদিকে যাবে, যে কাজ করাবেন ওই কাজ করবে। যদি এরকমটা করতে চান, আল্লাহর কালাম সবচেয়ে শ্রেষ্ঠ। আল্লাহ তাআলার কালামের এই বাণীগুলো আমি স্ক্রিনে দিয়ে দিলাম এবং আমার জবান থেকে আপনারা শিখে নেন।
بسم الله الرحمن الرحيم. ثم أنزل عليكم من بعد الغم أمنة نعاسا يغشى طائفة منكم وطائفة قد أهمتهم أنفسهم يظنون بالله غير الحق ظن الجاهلية يقولون هل لنا من الأمر من شيء.
তো দিনী ভাই ও বোনেরা, এই আয়াতখানা আপনি ইনশাল্লাহ পাঠ করে আপনার এই লালিত পালিত পশু যেটাই হোক না কেন, ঘোড়া হোক, গরু হোক, মহিষ হোক, ছাগল, ভেড়া, যা কিছু হোক না কেন, পোষা প্রাণী হোক, এগুলোর উপরে যখন আপনি দম করবেন অথবা পানির মধ্যে ফু দিয়ে ওই পানিটা তাকে খাওয়াইবেন, আল্লাহ যদি চায়, দয়া করে মায়া করে এই পশুটাকে আল্লাহ তাআলা আপনার বাধ্যতায় পরিণত করে দিবেন। এই পশু আপনার কথাগুলো মানবে। আপনি যেভাবে এই পশুর সাথে ইঙ্গিত করবেন, সে ওই সিস্টেমই কাজগুলো করবে। এতে করে আপনারও শান্তি, এই পশুরও এরকমভাবে দেখা গেছে আপনার প্রতি রাগান্বিত না হয়ে আপনি তাকে প্রহার করলেন না, এক প্রকার একটা ভালোবাসা তৈরি হলো পশুর প্রতি। তো কোরআনুল কারীম থেকে এই তদবিরখানা করে আপনি কাজটা করতে পারেন ইনশাআল্লাহ, আপনার লালিত পালিত গৃহপালিত পশুকে আপনার বশে আনার জন্য। আল্লাহ আমাদেরকে সহি পন্থা অবলম্বন করে আমলগুলো করার তৌফিক দান করেন। আমিন।